শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে আমরা আছি ধানাঘাটের হাটে। তো এখানে রসুনের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন দেখি আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে। তো এখানে একটা রসুন দেখতেছে,
সেদিন তো দিলেনি,
দেখি এগুলো কত কিরকম দাম বলে,
এই জোড়া নিয়ে আসছি কি আবার
দেখা যাক।
পাঁচশো টাকা দাম দেবো, পাঁচশো দেবো না,
এটা পঁচিশশো টাকা পর্যন্ত ভাই দাম বলছে, ছাব্বিশশো টাকাও কিন্তু বলছে।
ছয়শো টাকা দাম দেবো না, জান। হ্যাঁ খালি কলি
দেখা যাক কত কি সর্বোচ্চ বলে ভাই।
এটা কে দিবেন?
কত
কত নেবেন কোন?
তো এটাও কিন্তু দেখতেছে,
কোন দাম কোন রে ভাই? এক রকম আছে উনিশ করে হলে লিবেন না কোন
কোন আপনি কোন আপনি কোন আপনার মাল
দেখি দুইজনের মধ্যে বেচা কেনা চলতেছে।
একবার আঠারোশো
আঠারোশো বেশি পাবেন না,
এটা আঠারোশো টাকা চাইছে,
ভাই, দুই আট আগেও সতেরোশো বেঁচে গেছি, তার ভিতর রসুনে আটে না।
এটা ছাব্বিশশো টাকা পর্যন্ত কিন্তু বলছে, তো কাকা দেয় নাই।
কথা হয়ে গেছে।
এখানে কিছু ভালো রসুন আছে। এগুলো কত দাম কইছে কাকা?
ওটা কত?
চব্বিশ পঁচিশ।
চব্বিশশো,
এগুলো কিন্তু কাকা চব্বিশ পঁচিশশো বলছে। এগুলো আর এগুলো তো একই না, এগুলো চব্বিশ পঁচিশশো বলছে। তো এখানে এগুলো ছোট রসুন আর মাঝারি সাইজের রসুন। এগুলো কত দাম বলছে কাকা?
দুই হাজার আঠারোশো ষোলোশো
দুই হাজার আঠারোশো। বাজার কতগুলো আছে আপনার?
আছে, আর তিন চার মনে আছে।
আর তিন চার মন, মানে শেষের দিকে। তো এগুলো কত বলছে কাকা?
ষোলোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার,
মানে সর্বোচ্চ কত কইছে? সর্বোচ্চ দুই হাজার পর্যন্ত বলছে। বাজার কতগুলো আছে আপনার?
পাঁচ সাত মন আছে।
ভাই মানে তাহলে তো অল্পই আছে। এগুলা মানে ওইগুলা লাগানোর জন্য নাকি?
ওখানে বেসন
তো এগুলো এবার কাকা লাগাবে। এগুলো দুই হাজার পর্যন্ত বলছে কাকা।
রসুন খালে আনি, কাটার দামও তো হয় না,
মানে রসুনের দাম একদমই কম এখন।
কাটার দামও তো হয় না।
এখানে কাকা দেখতেছে। এগুলো কত বলছে কাকা?
উনিশশো,
উনিশশো। কোন কি আজকে তো আরো দাম কম। দেখেন, হ্যাঁ সারের দাম বাড়তি কিন্তু রসুনের দাম কম। তো এখানে এগুলো আছে। এগুলো কত করে বলছে কাকা? এগুলো একুশশো। আর এগুলো কত বলছে?
আঠারো, উনিশ,
আঠারো উনিশ। আপনার বাড়িতে আর কতগুলো আছে?
দশ পনেরো মন এখনো
আর আপনার কতগুলো আছে বাড়িতে?
আছে, পনেরো বিশ মন আছে।
আরো পনেরো বিশ মন। তো এবার কতগুলো লাগাবেন?
এবারে বিঘি চারেক লাগাবো,
বিঘি চারেক। মানে দাম কম আছে আছে তাও লাগাবো।
আটানা ছাড়া লোক
দেখেন এখানে একটা দেখতেছে।
না না না, বেশি করছে না, এটা দুই হাজার বলতেছে।
এটা কত বলছে ভাই? দুই হাজার বলতেছে। তো এগুলো আপনি চাইছেন কত?
আমি তেইশশো চাইছি।
তেইশশো চাইছেন। এগুলা দুই হাজার টাকা বলছে, তেইশশো টাকা ভাই চাইছে।
বাজার কম হলে সারের দাম বেশি।
মানে সারের দাম বেশি কিন্তু রসুনের বাজার আসলে একদমই কম। আসলে ওইভাবে কেনা বেচাই কিন্তু আমরা দেখিনি আজকে রসুনের হাটে। তো এখানে একটা ভাই দেখতেছে কত বলে।
শুনি
দুই হাজার লাগবে সতেরোশো কলি তার বোকে থাক।
দেখি এগুলো কত বলছে কাকা?
হ্যাঁ, এই যে একজন সতেরোশো বললে।
এগুলো দাম বলছে কত? সতেরোশো। আর দাম খালি কমতেইছে রসুনের আস্তে আস্তে। তো এগুলো কিন্তু সতেরোশো টাকা বলছে। রসুনের দাম খালি কমতেইছে কমতেইছে, রসুনের দাম বাড়ার নামে কোনো খোঁজ খবর নাই। দর্শক মন্ডলী, মানে রসুনের বাজার শেষমেশ কোথায় যাবে আমরা জানি না। দেখি কেউ বিক্রি করছে এমন কাউকে পাই নাকি আমরা। তো এখানে দুই বস্তা রসুন কাকা বিক্রি করছে। এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
বিক্রি করছে হলে একুশশো পঞ্চাশ টাকা করে।
একুশশো পঞ্চাশ। বাজার কয় কয় বস্তা আছে, কয় মন আছে?
বাড়িতে আছে আরো অনেকে আছে, তা তো আছে।
তা বিশ তিরিশ মন। কাকা এগুলো কত বিক্রি করছেন বললেন?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ করে কিন্তু বিক্রি করছে আজকে। না একটা আমরা বিক্রি হওয়া দেখলাম। দর্শক মন্ডলী, আজকে রসুনের আপডেট আপনাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।